গতকাল শুক্রবার বাংলায় প্রথম দফার ভোটে কোচবিহার, আলিপুরদুয়ার ও জলপাইগুড়িতে কে এগিয়ে রয়েছে, তৃণমূল না বিজেপি? ইতিমধ্যেই একটি সম্ভাব্য ফলাফল প্রকাশিত হয়েছে, যা এই ভিডিওটিতে আপনাদেরকে ডিটেলসে জানিয়ে দেব। বন্ধুরা, আঠেরোতম লোকসভা নির্বাচনের প্রথম দফায় উত্তরবঙ্গের তিন কেন্দ্রে ভোট অনুষ্ঠিত হয়েছে। ভোট গ্রহণ হয়েছে কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি কেন্দ্রে। দু হাজার উনিশ সালে ভোটে এই তিনটি কেন্দ্রে জিতেছিল বিজেপি। তবে এবার কি হতে চলেছে তা জানতে আগামী চার জুন পর্যন্ত অপেক্ষা করতেই হবে। তবে কোচবিহার, আলিপুরদুয়ার ও জলপাইগুড়িতে সকাল সাতটা থেকে শুরু হয় ভোট গ্রহণ, শেষ হয় সন্ধ্যা ছটায়। বিক্ষিপ্ত কিছু ঘটনা ছাড়া মোটের ওপর অবাধ ও শান্তিপূর্ণ ভোট হয়েছে। প্রথম দফার লোকসভা নির্বাচনে শতকরা হিসাবে ভোট দানের নিরিখে দেশের মধ্যে এগিয়ে রয়েছে বাংলা। প্রথম দফার রাজ্যের ভোট প্রায় বিরাশি শতাংশ। কমিশন সূত্রে খবর, সেই ভোট শতাংশ বেড়ে দাঁড়িয়েছে একাশি পয়েন্ট নয় শতাংশ। ভোট শতাংশ আরও বাড়বে বলে কমিশন সূত্রে খবর। আলিপুরদুয়ারে ভোট পড়েছে উনআশি পয়েন্ট ছিয়াত্তর শতাংশ, কোচবিহারে ভোট পড়েছে বিরাশি পয়েন্ট সতেরো শতাংশ আর জলপাইগুড়িতে ভোট পড়েছে তিরাশি পয়েন্ট ছেষট্টি শতাংশ। তবে সকাল থেকেই ভোট কিন্তু হয়েছে, সকাল ছটা থেকে শুরু হয়েছে এবং শেষ হয়েছে সন্ধ্যা ছটা পর্যন্ত। ভোটের এই হার গণতন্ত্রের পক্ষে অন্তত স্বাস্থ্যকর। আবার ভোট বেশি হারে পড়ার অর্থ তা শাসকের বিরুদ্ধে যাওয়ার সম্ভাবনা থাকে। লোকসভা ভোটে যেহেতু দেশের সরকার নির্বাচনের, তাই উত্তরের তিন কেন্দ্রে ভোটদানের হারে অশনি সংকেত দেখছে দেশের শাসক দল বিজেপি। তাছাড়া দু হাজার উনিশের ভোটে তিনটি কেন্দ্র দখলে ছিল বিজেপির। ফলে সেই দিক থেকে দেখলে কোচবিহার, আলিপুরদুয়ার ও জলপাইগুড়িতে প্রতিষ্ঠান বিরোধী হাওয়া বইছে। আত্মবিশ্বাসী তৃণমূল গতকাল ভোট শেষ হওয়ার পরেই আগাম বিজয় মিছিল বের করে তিন কেন্দ্রে। তো বন্ধুরা, আপনারা দেখতেই পারলেন যে গত দু হাজার উনিশে এই তিনটি কেন্দ্রই কিন্তু বিজেপির দখলে ছিল। তবে এবার ভোট শেষে তৃণমূল আগাম বিজি বিজয় মিছিল করেছিল এবং তারাও হয়তো ভাবছে যে তারা তৃণমূল সরকার এবার ভোটে অনেকটাই এগিয়ে যেতে পারে, তার জন্যই কিন্তু তারা আগাম বিজয় মিছিলও করেছে। তবে আপনার কি মত অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানিয়ে দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।